শুভ উদ্বোধন। নবরূপে নব সাজে সজ্জিত বোস মোটরস এখন নন্দকুমারে। নমস্কার, বোস মোটরসের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় বোস মোটরস এখন ময়না শ্রীরামপুর ছাড়াও নন্দকুমারে। নবরূপে নব সাজে সজ্জিত বোস মোটরসের নন্দকুমার শোরুমের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন উপলক্ষে বোস মোটরস নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র 34,999 টাকায় নিয়ে যান নতুন ইলেকট্রিক স্কুটার এবং আকর্ষণীয় উপহার। সহজ কিস্তিতে গাড়ি কিনুন মাত্র 5,000 টাকা ডাউন পেমেন্টে। গাড়ি কিনলে উপহার হিসেবে পাবেন mixture grinder, helmet, rain cover, seat cover. তাই আর দেরি না করে আজই চলে আসুন নন্দকুমার ওরিয়েন্ট ক্লাবের নিচে বোস মোটরসের এক্সক্লুসিভ শোরুমে। যোগাযোগ করুন 7319535605 এই নম্বরে।
নমস্কার, বোস মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই বাংলা নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় বোস মোটরস ময়নার পরে আজকে নন্দকুমার এলাকায় নতুন শোরুমের উদ্বোধন করতে চলেছি। আর এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন বোস মোটরসের কর্ণধার সম্মানীয় সন্তু বোস মহাশয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে রয়েছেন মাননীয় গৌরী দিদিমণি এবং বিশিষ্ট সমাজসেবী চন্দন কুমার মণ্ডল মহাশয়। প্রথমে ওনাদেরকে পুষ্পস্তবকের মধ্যে দিয়ে বরণ করে নেওয়া হবে। বরণ করবেন বোস মোটরসের কর্ণধার সম্মানীয় সন্তু বোস মহাশয়। গৌরী দিদিমণিকে বরণ করে নেওয়া হলো। আর এই মুহূর্তে বরণ করে নেওয়া হবে বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় চন্দন মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। আজকের এই বোস মোটরসের নতুন শোরুম, অর্থাৎ নন্দকুমার এলাকায় যে শোরুম হচ্ছে, তার উদ্বোধক হিসেবে উপস্থিত রয়েছেন গৌরী দিদিমণি এবং বিশিষ্ট সমাজসেবী চন্দন কুমার মণ্ডল মহাশয়। এবার ওনাদেরকে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করার জন্য আহ্বান জানাবো। বোস মোটরসের নতুন শোরুম নন্দকুমার এলাকায় উদ্বোধন হতে চলেছে। ময়না ছাড়িয়ে আজকে এই মুহূর্তে নন্দকুমার এলাকায় উদ্বোধন হতে চলেছে। উদ্বোধক হিসাবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী চন্দন কুমার মণ্ডল মহাশয় এবং গৌরী দিদিমণি। এই মুহূর্তে ফিতে কাটার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হতে চলেছে বোস মোটরস নন্দকুমার শোরুম। সেই চিত্র আপনারা দেখছেন।
আপনারা জানেন ময়নায় ইলেকট্রিক স্কুটারের জগতে বোস মোটরস এক উল্লেখযোগ্য নাম। আর সেই বোস মোটরস অগণিত মানুষের ভালোবাসা এবং শুভেচ্ছায় নতুন শোরুমের উদ্বোধন করতে চলেছে নন্দকুমার এলাকায়। এই মুহূর্তে ফিতে কাটার পরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন হতে চলেছে। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন পর্ব চলছে। ফিতে কাটার পর এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলন করছেন বিশিষ্ট সমাজসেবী চন্দন কুমার মণ্ডল মহাশয়, গৌরী দিদিমণি। সেই চিত্র আপনারা দেখছেন। বোস মোটরসের কর্ণধার সন্তু বোস মহাশয় উপস্থিত রয়েছেন। আপনারা জানেন যে ময়নায় ইলেকট্রিক গাড়ির জগতে বোস মোটরস এক উল্লেখযোগ্য নাম। বোস মোটরসের সাপ্তাহিক অফারগুলো মানুষের মনে ইতিমধ্যে ব্যাপক জায়গা করে নিয়েছে। কখনো আপনারা দেখেছেন মিক্সার গ্রাইন্ডার, কখনো ব্লুটুথ হেডফোন, কখনো নানা রকম উপহার সামগ্রীর ডালি নিয়ে বোস মোটরস আপনাদের সামনে পরিষেবা দিয়ে এসেছে। এবং নন্দকুমার শোরুমে উদ্বোধন হলো, একাধিক গুণীজন বিশিষ্ট ব্যক্তিবর্গ এই মুহূর্তে উপস্থিত রয়েছেন বোস মোটরসের নতুন শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে।
দেখুন, বর্তমান সমাজ ব্যবস্থা শিক্ষিত বেকার যুবকদের সেভাবে কর্ম কাজের সুযোগ নেই। বিভিন্ন ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা যাতে ব্যবসা করে নিজেদের পায়ের উপর ভর করে দাঁড়াতে পারে, তার সন্তু বোস তার একটি নজিরবিহীন নজির সৃষ্টি করেছে। প্রথমে আমাদের গ্রামের মধ্যে করেছিল, তারপর ময়নাতে, এখন বর্তমানে নন্দকুমারের শাখা করেছে। বর্তমান ব্যবস্থা যে আজকে যেভাবে পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি হচ্ছে, ইলেকট্রিক স্কুটারের মধ্য দিয়ে কম খরচে সব মানুষ যাতে ব্যবহার করতে পারে। আমি বলবো যে আগামী দিনে এইভাবে বেকাররা যাতে বিভিন্নভাবে কাজের সাথে যুক্ত হয়ে দেশের ভবিষ্যৎ গড়ে তোলে এবং সন্তুর ব্যবসা যাতে আগামী আরও সুবৃদ্ধি হয়, সেই ভগবানের কাছে সেই কামনা করছি।
ওম শান্তি। আমি প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় এই সেবা প্রতিষ্ঠান থেকে এসেছি। তা আমাদের এই সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের এই সন্তু ভাই এই স্কুটির শোরুম উদ্বোধনের জন্যে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, যে যাতে জীবনে সফল হতে পারে, নির্বিঘ্ন ব্যবসা করতে পারে। আর আমি আমাদের এই সেবা প্রতিষ্ঠানের জন্য, মানুষের জন্য এটা বলতে চাই যে ব্যবসা বাণিজ্য আমাদের প্রয়োজন আছে অবশ্যই, এর সাথে সাথে আমরা আমাদের মানসিক শক্তিকে যদি আরো সুন্দর বানাতে চাই, তো তার জন্য আমাদের এই সেবা প্রতিষ্ঠানে আসার জন্য আহ্বান জানাই এবং সন্তু ভাই নির্বিঘ্নে নিশ্চিন্তে এই জীবনে এগিয়ে যাক, সেটাই আমি সংস্থার পক্ষ থেকে অভিনন্দন জানাই।
আপনার সম্পূর্ণ নামটা বলুন।
আমার নাম ব্রহ্মাকুমারী গৌরী।
ধরুন।
জোরে।
বোস। আজকে আমাদের শ্রীরামপুরে ইলেকট্রিক স্কুটির শোরুম ছিল, এখন আমাদের নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে নন্দকুমার ওরিয়েন্ট ক্লাবের নিচে। তো এখানে আমাদের গিফট চলছে খুব কম প্রাইস থেকে গাড়ি শুরু, 34,999 টাকা থেকে শুরু, যেটাতে আপনারা 5টা উপহার পেয়ে যাবেন, যেমন মিক্সচার গ্রাইন্ডার, হেলমেট, গাড়ি rain cover, seat cover, bag, এরকমই ধরনের 5টি গিফট উপহার পেয়ে যাবেন। তো আমাদের যে কোম্পানি আছে ডিস্ট্রিবিউটার, আমাদের দুটো কোম্পানি, একটা প্রাইম প্লাস এবং একটা জেলিও। তো আমাদের ডিস্ট্রিবিউটারের কাছ থেকে আমরা কিছু কথা বলার সুযোগ, আমাদের ডিস্ট্রিবিউটার জেলিও ডিস্ট্রিবিউটার এবং প্রাইম প্লাসের ডিস্ট্রিবিউটার।
নমস্কার।
বলুন,
জেলিওর পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর বোস মোটরস প্রথম একটি বড় ডিলার, যার একটি শাখা অলরেডি আছে শ্রীরামপুর ময়নাতে। আজ আবার একটি উদ্বোধন হলো আপনার নন্দকুমার। আর সবাই, হ্যাঁ, সবাই জেলিওর ইলেকট্রিক বাইক কিনুন আর এখানে 5টি গিফট জিতে নিন।
জোরে বলবেন, বলুন। আপনার নাম কি?
সুরেশ মণ্ডল, নিউ মণ্ডল সেন্টারের ওনার, জেলিওর পক্ষ থেকে বলছি।